এবার নবদ্বীপ এটা এখানে এই যে বট গাছ আছে এখানে নবদ্বীপ, এরা মেইন শহরের বুকে শ্মশান মরা পোড়ায়, প্রতিদিন মরা পোড়ায়। আমি তো এখানে মিস নাই কোনো দিনও।
এখানে মিস নাই।
এই পানি লাওয়ার জন্য আমি কত চেষ্টা করছি, কত কি অনুরোধ মিনতি করছি, আমার জীবনে আমি পানিটা পাইনি বা মিলাতে পারি নাই। এখানে বসন্ত শিষ্য আর গোপাল দা তো এই শিষ্য পানি উঠাই রাখছে। ওই যে ওখানে মরা পুরাইছে নাকি আজকে?
না না, মরা এখানে পড়ায় না, মানে ইলেকট্রিক চুলি আছে ওইখানে পড়ায়, আর কাঠেরটা পড়ায় এখানে, এখানে ইলেকট্রিকেতে মানে কারেন্টে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ও এখানে
হ্যাঁ, ওই ভেতরটায় আছে, ওই যে ঘর, ওই যে ঘরটা আছে না, ওই ঘরে আপনার কারেন্টে পড়ে।
কারণটা আর পুরা হুম
ওই ঘর, ওইখানে একটা ঘর আছে। আর এইটা হচ্ছে এসি রুম, মানে দূর থেকে যদি কোনো বডি আসে, আসতে ছেলে মেয়ে আসতে, ফ্যামিলি আসতে দেরি হয়, তখন এই এসি রুমের মধ্যে রাখে, ঘর ভাড়া নেয় আর কি, এসির চার্জ নিয়ে নেয়।
হুম হুম আচ্ছা, এটা কি এরা কি সাংবাদিক নাকি
হ্যাঁ, না না, ওই ইউটিউবার।
ইউটিউবার এরাও?
কি মাছ হইলো?
দেখ ইউটিউবার এরাও ভারতের, আর আমি তো বাংলাদেশ চাইছি। দেখ অনেক মাছ মারতেছে এই মরা।
হুম, সব লাইন দিয়ে।
হুম, ওই যে ওইখানে কি পুড়তেছে, ওই যে কিছু না।
কোনটা? ওগুলো কিছু না, ওদিকে কোনো শ্মশান নাই, ওখানে পোড়ায় না সব এদিকে। আগে আমাদের ওপারে ছিল, ওই যে ঘাটটা আছে না, ওইখানটা ছিল শ্মশান।
হুম, আচ্ছা যাক, তাহলে এখন আস্তে আস্তে এটা এই যখন মরা পুরো উঠে যায় ওখানকার নিলে হবে, যে কোনো দিন পানি তুললেই হবে, সমস্যা নাই।
এখন হুম
আমরা যাই সামনের দিকে।
হুম, শনিবার দিন আপনি এই যদি পানি লাগে, শনিবার দিন নিয়ে নিতে পারেন পানি এখান থেকে।
হুম, তাই না?
হুম, শনিবার সকালে নিয়ে নিলেন।
আচ্ছা যাক, তোমার ওই হতে পানি লেগে গেলে তুমি পরে উঠাইলে সমস্যা নেই, তোমার
হুম হুম হুম, আমার কাছে আছে, বসন্তদার কাছে আছে।
তোমার বাড়ির কাছে তুমি তুলতে পারবে, সমস্যা নেই।
হুম হুম
তো যেহেতু বেলা ডুবে আসতেছে, এখন সামনে ওই দিক দিয়ে ঘুরে যাই না,
হুম হুম, এখান থেকে।
এখান দিয়ে তাহলে নিয়ে আসো, আমি হাঁটতে হাঁটতে যাই। হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে আসো। এখানে নবদ্বীপের মেন পোড়া মানুষ পুরা, এখানে ইউটিউবার কয়েকজন আছে দেখলাম, দুই তিনজন, এরা ভিডিও করতেছে। আমি তো স্যাম্পল মোবাইলে স্যাম্পল ভাবে চলি, অত পোঁচ পাশে নয়, আমার অত পোঁচ পাস দরকার নাই। যারা আমার ভক্তবিন্দু তারা শিখবে, দেখবে। এখানে এসি রুম, শ্রী চৈতন্য গোসাই নিমাই।
এটা হচ্ছে এসি রুম, আর এইটা হচ্ছে পুরনো, আগের দুখানা চুলি আছে, ইলেকট্রিক চুলি।
হুম
আর এইটা হচ্ছে নতুন হয়েছে, এটা এটা একটা চালু হয়েছে।
হুম
আজকে চাপ আছে মনে হয়, দুটোই চলছে। আচ্ছা, এইখান থেকে বাইরে বার করি গাড়িটা, ওখানে রাখি, এখান থেকে বেরো।
হ্যাঁ,
এটা বিশ্রাম ঘর, হ্যাঁ, শৌচালয়, বিশ্রাম ঘর।
এটা এটা বিশ্রাম ঘর, জায়গাটা বিশ্রাম ঘর। অনেক ফুল ফুলান্ত গাছগাছালি আছে। চলো তুমি মোটর সাইকেল ওইদিকে বার করো, ওই দিক থেকে এই ভিডিওটা নয় মিনিটের মধ্যে শেষ করে দেবো।
আপনি এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে যে ডান দিকে ঘাট আছে বললেন তো, সোজা বেরিয়ে ডান দিকে ঘাট।
ওই সামনে আমি এই ভিতরে দেখে এগুলা গান বাজনা। হ্যাঁ আচ্ছা শুনছেন, এখানে নিমাইয়ের মেন, এখানে সামনে একটু দেখ মতো, তারপর নবদ্বীপ মহাশ্মশান। এটা নবদ্বীপ মহাশ্মশান। মরা তো কম বেশি প্রতিদিনই থাকে, আজকেও মরা আছে। এখানে রাখার পর এই যে লাশ আছে, প্রতিদিন মরা মরে, প্রতিদিন এখানে শ্মশানে মৃত্যুবরণ করে, প্রতিদিন থাকে এখানে, প্রতিদিন পানি তোলা যায়, সমস্যা নাই।
এখানে আবার দুই জায়গায়।
এইখান থেকে আপনার যখন বডিটা বেরোয় তখন যে অস্থিটা, অস্থিটা এই গেট থেকে বেরোয়, এই গেট থেকে অস্থি বেরোয়, এই যে এইটা।
হ্যাঁ হ্যাঁ, ও
টাকা দিতে গিয়েছিল, দিয়ে দিয়েছে।
আরে যেখানে দেখতেছি তো মরা কত, এখানেও একটা মরা আছে, মরা পড়তেছে। দুইটা একটা জায়গাটি পড়তেছে।
এই ভেতরে সব, এই ভেতরে সব বডি রাখে। নবদ্বীপ মহাশ্মশান,
নবদ্বীপ মহাশ্মশান,
গৌরাঙ্গ মহাপুকুর,
নবদ্বীপ মহাশ্মশান, মরার তো অভাব নাই।
এইটা পুরো ভরা থাকে মরা,
এটা
এইটা পুরো, এইটা থাকে, ওই ভেতরে থাকে।
কি কয় সর্বনাশ। এক ওই একটা, ওই পাশে এক দুই তিন চারটা মরা বর্তমানে এখানে।
পাঁচটা আছে এখনো এখানে, পাঁচটা। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওইখানে কটা দিচ্ছে একটা,
হ্যাঁ, এখানে একটা আটখানা মরা।
আটখানা আছে এখনো। আচ্ছা, চানের ঘাট এইটা, বডি চান করা যে মরা ওইখানটায় কমিট হলো। এই যে এইটা হচ্ছে পার্কের মতন আর কি।
হুম,
এই যে এখানে আছে এইখানে হচ্ছে মরা আপনার চান করা এই ঘাটে, এই ঘাটে, আর লোক চান করে এই ঘাটে।
এই ঘাটে মরা।
মরা ভরা দূরের যে মরাগুলো আসে ওগুলো পোড়ানোর পরে এইখানে আপনার চান ফান করে কাঁচা কাঁচা করে চলে যায়।
হুম
আর আমাদের ওপারে যে এগুলো বডিগুলো আসে ধারে কাছে, ওরা এখানে চান করে, ওদের আলাদা ঘাট আছে, ওরা ওখানে চান করে।
হুম হুম
যেটা আমাদের ওপারে চান করে ফেরিঘাটে।
তাহলে এই ঘাটতে পানি তুলতে হবে। তুমি এই ঘাটতে পানি তুলছেন?
হ্যাঁ, এই ঘাটে চান করে।
না না, মরার পানি এই ঘাটাতে তোলেন নি?
হ্যাঁ, এই ঘাটেও আছে
কতখানি পানি তুলেছেন?
যেখানে লোক চান করে। যে
আরে ধর কতখানি পানি তুলেছেন এখানে, এখানকার মনে মরা পুরো উঠে চলে গেল শ্মশানের। তো যাই হোক, ওটা হলেই হবে, সমস্যা নেই। এই ঘাটের পানি তুলছেন না অন্য?
এই ঘাটের পানি আমার আগেরও তোলা আছে,
ওই আমাবাসাত কোন পানি তুলছেন? কতখানি পানি তুলেছেন
এইটাই তোলা আছে আপনার। এইটার আছে এক বোতল ওই ঘাটে, এইটার এক বোতল, ওইটার এক বোতল, ওইবার তিন তিন ঘাটে তিন বোতল।
শ্মশানের মরা পোড়ায়?
হ্যাঁ হ্যাঁ। আর যে যেটা চান করে উঠে যায়, যে মরা পুড়িয়ে চান করে যে উঠে যায়, ওইটার এক বোতল আলাদা আছে, বুঝছেন?
হ্যাঁ হুম, এক বোতল তুলবেন কি জন্য পানিটা?
কোনটা?
আর এক কন্টেনার তুললে চলে যাবে।